আপনাদের?
হ্যাঁ, 300 বছরের পুজো।
তো 300 বছরের পুজো, এটা 2025 সালে সন্তোষী মিউজিক এসছে। তো এর আগের বছর কি বক্স এসেছিলো?
এর আগের মাসে এসেছিলো পিসি সাউন্ড।
পিসি সাউন্ড হলদিয়ার।
হলদিয়া।
নদীর ওপার থেকেই আনা হয়?
সবই বেশি আমাদের মেদিনীপুর, চৈতন্যপুর, নন্দকুমার, কৃষ্ণনগর, ওখান থেকেই বেশি বক্স আসে।
আচ্ছা,
কাঁথি।
সদস্যদের এটাই মানে ইচ্ছা।
ইচ্ছা মানে তবে এনজয় হয়, নাহলে হবে না।
এই কারেন্টের কাজ হচ্ছে নাকি জেনারেটর ডিজি? আচ্ছা, তো santoshi music ABCD, নিচের বক্সগুলো এরকম করে লেখা রয়েছে, উপরে সন্তোষী কৃষ্ণনগর এরকম একটা ব্যাজিং রয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন চলে এসেছি ফলতা থানার অন্তর্গত বৈদ্যখালী রক্ষাকালী পুজো উপলক্ষে সেই জায়গাটায়। এটা পুরো কিন্তু একেবারে যে ফলতা রিভার সাইড রয়েছে বা বুরুল রিভার সাইড রয়েছে তারই কিন্তু একেবারে কাছেই। সেখান থেকে বলবো কত মিটার, 300-400 মিটার দূরত্ব। আর আকাশ পুরো মেঘে ঢাকা, হয়তো বৃষ্টি আসবে। আর এখানে বন্ধুরা সাউন্ডে এসছে santoshi music, যেটা কৃষ্ণনগরের সেট আপ। সেই সেট আপটা কিন্তু এখানে 3 দিন ধরে রয়েছে। তো ওই দেখতে পাচ্ছ আমার পিছনে 3 দিন ধরে রয়েছে, 3 দিন ধরেই কিন্তু এখানে বাজছে। আজকে কিন্তু অনুষ্ঠানের শেষ দিন, শেষ দিনে আমি এখানে হাজির হয়েছি। তো চলো পুজোটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আর কি বক্তব্য, এন্টারটেনমেন্ট, কন্ট্রোভার্সি সব কিছুই হবে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা এখন রয়েছি ফলতা থানার অন্তর্গত বুরুলের কাছে বৈদ্যখালী কালী পুজো উপলক্ষে সেই কালী মায়ের মণ্ডপে। দেখতে পাচ্ছ একটা সুবিশাল মন্দির। আর আজকে কিন্তু মায়ের বিসর্জন, তাই কিন্তু দেখতে পাচ্ছ সুতো কাটা হয়ে গেছে। আমি কিন্তু পুজোর দিনে আসতে পারিনি, তো কমিটির অনেক সদস্যগণ আমাকে বলেছিল আসার জন্য। তো মায়ের খুব সুন্দর লাগছে আজকে, আর মার চোখে কিন্তু সেই জলের ছোঁয়া, যেহেতু আজ বিদায়বেলা, তো কত সুন্দর রূপে বিরাজমান রক্ষাকালী মাতা। তো একটা জিনিস লক্ষ্য করবেন বন্ধুরা, মায়ের কিন্তু এখানে জীব নেই। তার কারণটা আমি ঠিক জানি না, আমাদের যিনি কমিটির সদস্য রয়েছে সেই দাদাভাই কিন্তু ভালো বলতে পারবেন এই বিষয়ে। তো মিউজিকের বক্স তো দেখতে পাচ্ছ 8টা রয়েছে। আর এখানে রয়েছে মায়ের মণ্ডপ। মায়ের মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে দাদাভাইরা। আর এখানকার যে কমিটি রয়েছে সেই কমিটির সেক্রেটারি। তো কত বছরের পুজো আপনাদের?
হ্যাঁ, 300 বছরের পুজো।
তো 300 বছরের পুজো, এটা 2025 সালে সন্তোষী মিউজিক এসছে। তো এর আগের বছর কি বক্স এসেছিলো?
এর আগের মাসে এসেছিলো পিসি সাউন্ড।
পিসি সাউন্ড হলদিয়ার।
হলদিয়া।
নদীর ওপার থেকেই আনা হয়?
সবই বেশি আমাদের মেদিনীপুর, চৈতন্যপুর, নন্দকুমার, কৃষ্ণনগর, ওখান থেকেই বেশি বক্স আসে।
আচ্ছা,
কাঁথি।
সদস্যদের এটাই মানে ইচ্ছা।
ইচ্ছা মানে তবে এনজয় হয়, নাহলে হবে না।
আচ্ছা, তো মায়ের এখানে যে বলছিলাম জীব না থাকার কারণ সম্বন্ধে যদি কিছু বলেন।
মা আমাদের শান্তি কালী, এটা শান্তি, সবাই শান্তি রাখার জন্যই করে, কোনোদিন অশান্তি আমাদের হয় না।
আচ্ছা আচ্ছা
যদি অশান্তিকে উত্তেজিত হয়ে যায়, আবার মাঝে মধ্যে সব ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো কতজন সদস্য মিলে এই পুজোটা করা হচ্ছে?
আমাদের সদস্য সংখ্যা 210-20।
আচ্ছা, আর এটা কি বৈদ্য খালি যে গ্রামের পুজো?
এটা বৈদ্যখালী গ্রামেরই পুজো,
আচ্ছা, আর এরা হচ্ছে মেন হেড।
আমরাই সব মানে কমিটির মেম্বার সদস্য।
আচ্ছা, তো এই পুজোর যে সমস্ত কিছু দায়িত্ব পালন করে কতটা ফ্রি ফিল হয় বা না ঠিকঠাক,
মানে
মানে কতটা মানে চাপের মধ্যে ইয়ে করা হয়?
মা আমাদের যতটুকু চাপে রাখে আবার সব শান্ত করে দেয়, সব ঠিক থাকে।
আচ্ছা, তো আগামী বছর এই মন্দিরটার কি পরিকল্পনা রয়েছে কিছু করার?
আমার পরিকল্পনার ইচ্ছা আছে, এটাকে চূড়া করার ইচ্ছা আছে।
আচ্ছা
এই অনেক দিনের দীর্ঘদিনের মানে প্রচেষ্টা ছিল, অনেকে পারেনি, বয়োজ্যেষ্ঠরা তারা অনেকেই চলে গেছে, প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু করতে পারেনি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেটা আপনি
সেটা আমার ইচ্ছা, মা আমাকে ডেকেছে, আমি তৈরি করে যাবো।
একদম। এখানে দেখতে পাচ্ছ সিসিটিভি রয়েছে, সব কিছু নজরদারি চালানোর জন্য যে কোথায় কি হচ্ছে, কোথায় কি অসুবিধা হচ্ছে। আর এই হচ্ছে এনাদের ক্লাব, আর ক্লাবের মধ্যে এখন সবাই
আসুন।
যাব। আচ্ছা, এটা ক্লাব। আচ্ছা, এটা কি খেলার? ক্লাবের সদস্যরা খেলে জিতেছে এতগুলো ট্রফি দেখতে পাচ্ছ।
মায়ের মন্দিরে
আরও মায়ের মন্দিরের ভিতরে আরও অনেক কিছু।
আরো অনেক কিছু হবে।
আচ্ছা, এটা ইয়ে রাধাকৃষ্ণ।
এটা হরিনামের, হ্যাঁ, যে পূজা হয়, হরিনাম মহোৎসব হয়।
আচ্ছা আচ্ছা,
450 আমাদের মানে হয় 450 মালসা,
ইয়ে পড়ে মালসা, আর ওটা যেটা রক্ষাকালী পুজোর আগের দিন হয়।
ওটা হরিনামে হয় মহোৎসবে এসে।
আচ্ছা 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 আচ্ছা, ও তারপরে তো হরিনাম কালী পুজো হয়।
তারপরে কালী পূজা হয়।
আচ্ছা
কালী পূজা আবার ফাংশন, এই আজ বিসর্জন,
আচ্ছা, মাঝখানে ফাংশান ছিল, তো কালী পুজো একদিন, মাঝখানে ফাংশান, আজকে বিসর্জন, টোটাল 3 দিন।
বিসর্জন 3 দিন, 3 দিন আর দুদিন 5 দিন
আচ্ছা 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 আচ্ছা, আগে সেই হরিনাম হ্যাঁ।
হরিনাম দুদিন ছিল।
তো santoshi music ABCD, নিচের বক্সগুলো এরকম করে লেখা রয়েছে, উপরে সন্তোষী কৃষ্ণনগর এরকম একটা ব্যাজিং রয়েছে। তো এরকম নীল, আবার এটা হচ্ছে গ্রিন, এরকম একটা কম্বিনেশন। তো এটাকে কি বলে, লায়ন বেস বলে নাকি লায়ন বলে না কি বলে, tiger, lion bass lion mid. আচ্ছা, লায়ন বেস এবং লায়ন মিড।
তো এরকম একটা লুক রয়েছে বৈদ্যখালিতে। তো বুঝতেই পারছো কতটা হাইট, মানে বলতে গেলে আমি তো 6 ফুট, 6 ফুটের, দুবার 6 ফুট, দুবার না তিনবার মনে হবে, 3 6 18, 18 ফুট এরকম একটা হাইট হবে। তো এখানে আরও কানেকশান করা হচ্ছে এখন। এই কারেন্টের কাজ হচ্ছে নাকি জেনারেটর ডিজি? আচ্ছা, কতটা হেভি ওয়্যার বুঝতেই পারছো।
तुम जमाना मेरा है, जमाना मेरा है। बेटवा तो का पता होई हम कितना खतरनाक है, क्योंकि हमने कई बार तोहार जहंगिया फाड़ के खदेरा है और मुझसे बचने के लिए तुमने अपने मेहरारू के साया में जगह हेरा है। जा बेटवा जा, जा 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 बेटवा जा।
DJMX Remix.
साल पहले कथरी को मूतत रहे थे और वहाँ घमासान करे चलते हैं, उखाड़ तो कुछ ना पोवे, उल्टा अपने मालिक का परेशान करे चलती है। ससुरा हम
DJMX Remix. Contai Se.
लोग हमको प्यार से कहते हैं।
Santoshi music.
Checking three frequency, high, mid and low. High.